আমার এক আমেরিকান বন্ধু একটা গল্প বলেছিলেন, এক পতিতার জীবনী, সত্য ঘটনা। সেটাতে আমার কল্পনার রঙে মিশিয়ে নির্ভুল নাম দিয়ে বহুদিন হলো আমি একটা গল্প লিখেছি, যার ছোটলোকি কাঁচা ভাষার চয়ন শুনলে ভদ্রলোকেরা রেরে করে উঠবেন। কেউ কেউ পর্ণগ্রাফি বলেও দাবি করতে পারে। অথচ গল্পটি আমার উপলব্ধিতে আধ্যাত্মিক। কোনো ওয়েবসাইট বা পত্রপত্রিকা আমার পরিচিত এ গল্প ছাপবেন না। ফেসবুকেও আমার মতো ইতর অসভ্য লোক কম আছেন, তাই পোস্ট দিলে রেরে করে ওঠার সম্ভাবনা। তাই ভাবছি ইউটিউবে প্রকাশ করব। বাবুরা এড়িয়ে যেতে পারবেন। আর কাঁটালের গন্ধে মাছির দল অথবা যারা সত্যি জীবনের সন্ধান করছেন, যে জীবন সুখ পালঙ্কে অথবা নন্দনকাননে রাখা সুন্দর মসৃণ নয়, সংঘর্ষময় জীবন, সমাজের আস্তাকুর খনন করে খুঁজছেন, তারা পড়তে পারবেন। মধ্যকথা যেই পড়বেন জেনে পড়বেন এখানে অশ্লীলতা আছে। আমি সাধু বাক্য বর্ষণ করতে যাচ্ছি না। ফলে আমাকে খিস্তি করার আগে নিজেকে খিস্তি করে নেবেন বাবুরা। Cigarette smoking is injurious to health, it causes cancer. ইহা জানিয়াও খাইলে কোম্পানির যদি দায় না থাকে, আমি কি লিখিব জানাইয়া লিখিলে আমার দায় থাকিবে কেন? আমার লেখা ভদ্রদিগের স্বাস্থ্যহানি ঘটাইতে পারে, তাহা নিতান্তই আমার মতো ইতর সম্প্রদায়ের। এহেন গুরুপ্রাচ্য, তবুও যাহারা হজম করিবার ক্ষমতা রাখেন জানাইবেন। বাবুরাও লুকিয়ে লুকিয়ে চাকিয়া দেখিতে পারেন। 2-3 দিনের ভিতর প্রকাশ করিব।